বিতর্ক অনুষ্ঠানের শেষ বক্তা এবং ক গ্রুপের দলনেত্রী জান্নাতারা।
আসসালামু আলাইকুম। যখন অসংখ্য কুমারী বোন সব মেয়েদের ভাগ্য বরণ করছে, যখন খুকুমনিদের অবৈধ প্রেমের জন্য জীবন দিচ্ছে নাম না জানা অসংখ্য রিমা, যখন নির্বিচারে অ্যাসিড দগ্ধ হয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে আমারই মতো হাজারো তরুণী, তখনও যদি পর্দা প্রগতির অন্তরায় বলে কেউ গলাবাজি করেন, তাহলে বলতে হবে তারা প্রগতির মোড়কে দুর্গতির ঢেরা পেটাচ্ছেন। পর্দা কি সত্যিই আমাদের জাতীয় ও রাষ্ট্রীয় প্রগতির অন্তরায়? এ প্রশ্নের মীমাংসার পূর্বে একটি কথা উত্তম রূপে জেনে নেওয়া আবশ্যক যে প্রকৃতপক্ষে পর্দা কাকে বলে। কেননা এতদ ব্যতীত আমরা পর্দার উদ্দেশ্য, প্রয়োজনীয়তা এবং তার উপকারিতা অপকারিতা সম্যক রূপে উপলব্ধি করতে সক্ষম হব না। অতঃপর আমাদেরকে এও সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে আমরা মূলত কোন ধরনের প্রগতি অর্জন করতে চাই, কারণ এ বিষয়ে কোনো সুস্পষ্ট সিদ্ধান্ত ব্যতিরেকে পর্দা তার অন্তরায় কিনা তা যথার্থরূপে অনুধাবন করা সম্ভব হবে না। পর্দা আরবি হিজাব শব্দের বাংলা ও উর্দু তর্জমা। কুরআন মজিদের যে আয়াতে মুসলমানদের আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে নিঃসংকোচে ও বেপরোয়াভাবে যাতায়াত করতে নিষেধ করেছেন, তাতে এই হিজাব শব্দই উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে যদি ঘরের স্ত্রীলোকদের নিকট থেকে তোমাদের কোনো জিনিস নেওয়ার প্রয়োজন হয়, তাহলে তা হিজাবের আড়াল থেকে চেও। কুরআনের এই নির্দেশ থেকে ইসলামী সমাজে পর্দার সূচনা হয়। অতঃপর এ প্রসঙ্গে আর যত আয়াতে নাজিল হয়েছে তার সমষ্টিকে আহকামে হিজাব বা পর্দার বিধান বলা হয়েছে। সূরায়ে নূর ও সূরায়ে আহজাবে এ সম্পর্কিত নির্দেশাবলী বিস্তারিত বর্ণিত হয়েছে। ওসব আয়াতে বলা হয়েছে যে মহিলারা যেন তাদের মর্যাদা সহকারে আপন ঘরেই বসবাস করে এবং জাহেলি যুগের মেয়েদের মতো বাইরে নিজেদের রূপ সৌন্দর্যের প্রদর্শনী করে না বেড়ায়। তাদের যদি ঘরে বাইরে যাবার প্রয়োজন হয়, তবে আগেই যেন চাদর দ্বারা তারা নিজেদের দেহকে আবৃত করে নেয় এবং ঝংকারদায়ক অলঙ্কারাদি পরিধান করে ঘরের বাইরে না যায়। ঘরের ভেতরেও যেন তারা মুহাররম পুরুষ ও গায়র মুহাররম পুরুষের মধ্যে পার্থক্য সৃষ্টি করে এবং ঘরের চাকর ও মেয়েদের ব্যতীত অন্য কারো সামনে যেন জাঁকজমকপূর্ণ পোশাক পরে না বেরোয়। বন্ধুগণ, কুরআন মজিদের এই সমস্ত নির্দেশকেই আমরা পর্দা বলে অভিহিত করে থাকি। ধন্যবাদ।